নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকের ব্লগটা আমি একদম ভোরবেলা থেকে শুরু করছি, জানো। দেখো এখনও বাইরে আলো হয়নি, এদিকে কিন্তু জানালা খোলা রয়েছে। অর্পণ বসে আছে, আমিও এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তবে
এখন ভোর চারটে কুড়ি মতো বাজে, আর এই যে ঝড় বৃষ্টি, সেই জোরে ঝড় উঠেছে। অর্পণ তো সবার প্রথম টের পেলো, জানলা টানলা এই ঘরে ঘর সব আর খোলা ছিল, সেগুলো দেওয়া হলো। আর এই যে এখন জানলা টানলা খুলে বসে আছি আমরা দুজনে। এত গরমও লাগছে, ওই জন্য বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় হচ্ছে, এদিকে বৃষ্টি শুরু হলো। এবার মনে হচ্ছে জানলা দিতে হবে, এখন শাক আসছে, জোরে বৃষ্টি শুরু হলো।
আর মা এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে একদম ভোরবেলা, একদম সকালবেলা পাঁচটা পঞ্চাশের ট্রেন ধরবে। তো মায়েরা যাবে পুরী। তবে কে কে যাচ্ছে বলো তো? আমাদের খুকিবাবু যাচ্ছে, খুকিবাবুর বর মানে ননদ যাচ্ছে, নন্দাই যাচ্ছে, আর ননদের শাশুড়ি শ্বশুর মশাই, আর এদিকে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই। তো সবাই মিলে এখন রওনা হবে পুরীর উদ্দেশ্যে।
চলে আসছো? হ্যালো মতো। হ্যাঁ বাবা, বাবা কখন হাস বাবা,
একটু বাড়ির থেকে আসলো
না, এই জায়গায় ছিল। হ্যাঁ যাও, হ্যাঁ একদম সকাল করে চলে আসতে বলবো। না এখানে ছিল। মায়ের শাড়িটা একটু টেনে নাও, জল ছিটকাবে।
হ্যাঁ, আজকে এমন ঝড় বৃষ্টি হলো, মনে হলো যেন থামবেই না, ছাড়বেই না। তারপরে যাক, মায়েরা যাওয়ার আগে আগে ছেড়ে গেছে। ওইখানে একটা ছুঁচো ঘুরে বেড়াচ্ছে, দাঁড়াও, ওকে আর খুঁজে পাওয়া যাবে না। তো যে মায়েরা আজকে গেল পুরী, পুরীর উদ্দেশ্যে রওনা হলো। খুকি বাবুরা, মায়েরা, খুকির শাশুড়িরা সবাই মিলে। আর দেখো বৃষ্টি হয়েছে, গাছগুলোর অবস্থা দেখেছো, সব কেমন শুয়ে শুয়ে পড়েছে। বৃষ্টি কিন্তু এখনো পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে এখনো। অর্পণ বাবু আড়তে, এখন আমি আপাতত রয়েছি, আর হচ্ছে ও দিদি আসবে কিছুক্ষণ পরে। বৃষ্টি হচ্ছে তো কখন আসবে কে জানে। দেখেছো এই গাছটাতে কত ফুল হয়েছে, কিন্তু এই যে ফুলের উপরে জল পড়েছে, সব নুইয়ে পড়েছে একদম। আয় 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 আয়। ওরে বাবা, ওরে বাবা রে, কই কারা এগুলো? হ্যাঁ কারা? কি করছিস, কি করছিস? কই রে, কই?
ওই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সকাল সকাল দেখেছো চি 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 করে আওয়াজ করছে, আমি কি রে বাবা। তারপরে তাকে দেখছি এরা দুজন এসে এখানে বসে আছে। ওই দেখো, আমরা সেই ছোটবেলায় খেলতাম না, উচ্ছে কাটা চাক চাক, বেয়ান এলো ঝাঁক ঝাঁক, ও বিয়ান বসো দুঃখের কথা শোনো, সে পিঠের উপর দিয়ে লাফানো, ওরা দুজনেই তাই করলো। তো চলো এরা এদের মতো খেলা করুক। আর আমাদের বাড়ি দুজন আছে, দেখবে তোমরা। এই দেখো ফুলি বাবু আছে এখানে, ওর বেবিগুলো রয়েছে এই রান্নাঘরটায় রয়েছে। ওই যে চার্লি বাবু রয়েছে, চার্লি বাবু, ও চার্লি। তবে সবজি রয়েছে অনেক কিছু, কিছু রান্না করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আজকে একটু অন্য কিছু খাই। তো অর্পণার কাছে ফোন করলাম যে তুমি আসার সময় কিছু জিনিস নিয়ে এসো, সবজি টবজি রয়েছে কিন্তু না।
ওরে বাবা, আদর খেতে হবে তোমার এখন, তোমার এখন আদর খেতে হবে, আদর। ওলে বাবা, ওলে বাবা, কি হচ্ছে কি? কুচু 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 কুচু। আদর করলে খুব শান্তি না, খুব ভালো লাগে। আবার তুই এগিয়ে আসছিস কেন? আয়, তোর বেবি দুটোকে নিয়ে আয়, যাও তোমার বেবি দুটো নিয়ে এসো, যাও। এই দেখো সকালে তরকারি কি করব শোনো, এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটু পোস্ত আর সর্ষে বেটে একটু রান্না করবো। হ্যাঁ, আর দিকে মসুর ডাল সিদ্ধ করবো, নয়তো একটু সাতলে নেবো। আর ওদিকে হচ্ছে ইয়ে করবো, একটু ডিম ভাজা করবো সকালের মতো। চলো এই ফোনটাতে না একটু চার্জ নেই, একটু চার্জে বসিয়ে দিই। চার্লি আজকে বিড়ালগুলোকে মেরেই ফেলছিল, আমি বাচ্চাগুলো নিয়ে এসেছি, সে কি অবস্থা, সাজে দিয়ে আর আমি মিলে ঠেকিয়ে পাচ্ছি না।
এ তো খাবলিয়ে ধরেছে। লাস্টে ছোটরা না পেরে দৌড় মারলো ওই।
সাত হাজার টাকা দেখুন।
চলো এখন একটু এই ঘরটাতে যাবো জানো, আর এই ঘরেই না আমাদের সেই বিড়ালগুলো আছে, মানে বিড়াল আছে, বিড়ালের বেবিগুলো আছে, দেখাচ্ছে একটু পরে। আর এই যে তার আগে এটা একটু নেড়ে নিই, হচ্ছে ওই দিদি চাপিয়ে রেখে গেল, মা তো আজকে বাড়ি নেই, আজকে বলতে কটা দিন মা বাড়ি থাকবে না, তো ওই চাপিয়ে রেখে গেল সবে, বললো যে একটু নেড়ে দেবে তাহলেই হবে, জাল টাল যা আছে হয়ে যাবে, গরুর ভাত আর কি। আর এই দেখো, আর এই দেখো বিড়াল আর বেবিগুলো সব এখানেই আছে, ঘুমাচ্ছে। ওই দেখো, দেখেছো কেমন করে ঘুমাচ্ছে না, দেখতে কি ভালো লাগে। হ্যাঁ বল, ওই যে একজন দুধ খাচ্ছে আর একজন একদম সেই ডিপ ঘুমে ঘুমে পুরো কাতর হয়ে আছে। চলো এটা হয়ে গেছে, যেহেতু আমাকে বলেছে শুধু নেড়ে দিতে, নাড়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না এই অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে চিকেন নেওয়া হয়েছে, প্লাস বিড়ালের জন্য মাছ টাছ যাই হোক কিছু নিয়েছে। আর এই হচ্ছে চিকেন। আমি না চিকেন নিতে বলেছিলাম, অর্পণকে বারণ করেছিলাম মাটনটা নিতে, কারণ আমার হচ্ছে ফেভারিট হচ্ছে চিকেন, তো সেই কারণে চিকেনটাই নিতে বলেছিলাম, তো ও সেটাই নিয়েছে। এখন একটু বেছে নেব, দাঁড়াও। এই দেখো দুজন আছে তো, প্লাস ওই দিদি আছে আর আমাদের চার্লি আছে, চারজনের জন্য। এই দেখো, এই নাও।
চলো মাংসটা ধুয়ে নেই, নিয়ে রান্না বান্না করে ফেলি, করে আমি আমার কাজ করতে হবে। আর এই দেখো এই বস্তাতে কি আছে বলো তো, গরুর জন্য বেগুনে, বেগুনগুলো একদম ফ্রেশ বেগুন, এত সুন্দর বেগুন, এগুলোতে গরুর খাওয়ানো হচ্ছে, দেখে কি মায়া লাগছে। এখন বেগুনের দাম একদম কম, এখন এই যে গরুর জন্য রাখা হচ্ছে। এই দেখো এখন আমি ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা কেটে এই যে ভাজতে দিলাম, কেন জানো? কারণ আজকে আমি বানাবো ঢ্যাঁড়সের একটু ঝাল ঝাল টাইপের তরকারি, আর সেটা নিজের মতো করে। তবে ওই যে সর্ষে পোস্ত ওই সমস্ত কিছু দিয়ে না, কিন্তু একটু অন্য মশলা দিয়ে বানাবো। আর তিনজনের জন্য, আমার দিদির আর অর্পণের জন্য, এই তিনজনের জন্যই আর কি বানাচ্ছি। আর চিকেনটা তো হচ্ছে, তার সাথে ওই যে সকালের যে তরকারি, দেখো চিকেনটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এগুলো এখনো পেস্ট করা হয়নি, পেস্ট করবো। আলু কেটে রেখেছি, এই যে টমেটোটা কাটতে হবে, কাটা হয়নি। আর জানো তো পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে আলাদা করে, আর ওদিকে হচ্ছে রসুন আদা এগুলো বাকি আছে, আর লঙ্কা এগুলো বাকি আছে। আর আর ওই যে তোমাদের কথা মতো আমি তো এখন মাংসতে জিরে গুঁড়ো বা জিরে পেস্ট করি না, বেশ ভালোই হয় জানো তো খেতে। পেস্টটা পেস্ট করা হয়ে গেছে, আলাদা করে এটা পেস্ট করে নিলাম। আর আদা রসুন আর লঙ্কা ওগুলো আলাদা করে পেস্ট করবো। এদিকে ভেন্ডিটা প্রায় ভাজা হয়েও গেল, একটু ভেজে না নিলে না যতই মশলা দিই ভালো লাগবে না, সেই জন্য একটু ভেজে নিলাম। এই দেখো ভেন্ডি তো সিদ্ধ হতে সময় লাগে না, বেগুনের মতো, এপিট ওপিট উল্টে দিলেই হয়ে যায়, এটাও তাই।
দেখতে দেখতে জানো তো রান্না বান্না অনেকটা এগিয়েও ফেলেছি। এখানে না ভাত চাপিয়ে দিয়েছি, তাও সেটা দুপুরের জন্য, আমাদের চারজনের মতো। আর এখানে এই দেখো চিকেনটা আমি কষাচ্ছি, জানো তো, ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি যাতে সুন্দর করে সিদ্ধ হয়। যা বাবা খুন্তি নিয়ে, আমি ভাবছি এখানে খুন্তি আছে। দেখো কালারটা দেখেছো কি সুন্দর, হুম কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। কতটা জল বেরিয়েছে দেখেছো, ঢেকে রেখেছিলাম না, অনেকক্ষণ থেকে কষাচ্ছি ঢেকে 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 ঢেকে। তারপরে আমি ওই বাইরে গিয়ে একটু মোবাইল এটা সেটা দেখছিলাম। চলো আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো একটু দিয়ে দিই। আর জানো তো চার্লিকে আজকে বকা দিয়েছি কেন জানো, বিড়াল আমাদের ফুলি ফুলি বাচ্চাকে নিয়ে আমি এখানে এসেছিলাম, বাচ্চা দুটোকে নিয়ে, সে চার্লি কিছুতেই এখানে থাকতে দিল না, এমন হয় কামড়েই দেয় সে, আমি আর ওই দিদি ঠেকাতে পারি না কিছুতে। তারপরে এমন বকা দিয়েছি চার্লিকে, ওই পাশের ঘরে গিয়ে বসেছিল, ওই ঘরে শুয়েছিল, প্লাস ওর ওই যে ওই ঘর, ওখান থেকে ও উঁকি মেরে মেরে দেখছে, তুই আর সারাদিন ওখানে থাকবি কি বাবা, আমাদের ভয় লেগে গেছিলো। বাচ্চাটার বুকের মধ্যে ধক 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 করে আওয়াজ হচ্ছে, কি ভয় পেয়েছে বাচ্চাগুলো। প্লাস আমাদের ফুলি ভালো করেছে, ওকে আজকে আটকে রেখেছে, খুব দুষ্টুমি করেছে আজকে, এরকম কেন করবে বাড়িটা। এই চার্লি, এই দেখো এই দেখো লজ্জা চলে যাবে, ও জানে ও ভুল করেছে। কিরে অত আদর করেও লাভ নেই, তুমি কি করেছো আজকে? হ্যাঁ কি করেছো, করেছোটা কি তুমি? ওই দেখো দেখেছো, ঘরে দৌড় মারবে, পালাবে ঘরে, ওই যে বকা দিলে পালাবে। আয় চলে আয়। আজকে না আমি শিলনোড়া উপরে তুলে নিয়েছি, নিচে বসে বাটতে পারবো না বলে এখানে তুলে নিয়েছি। আর এই যে মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে ঝোল চেপে তারপরে আমি গরম মশলা বাটবো। গরম মশলা না বেটে দিলে আমার আবার শান্তি হয় না, মানে চিকেন হোক মাটন হোক, একটু গরম মশলা বাটাটাই যেন বেশি ভালো লাগে। আর রাত্রেবেলা আবার কটা ভাত করে নেবো, কারণ কি বলতো ওই যে তরকারিটা থাকবে, আর রাত্রে একটু আলু সিদ্ধ দিয়ে ভাত চাপিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম ভাতটাও করে রাখবো, তাহলে দুবারই হয়ে যাবে, তা ভাবলাম না একটু গরম গরম ভাত খাবো মানে, সেই জন্য আর কি। বেবি কই বেবি, ওরে বাবা তোমরা খাও, ওরে বাবা দুটোই ঘুমাচ্ছে।
চার্লি, এ চার্লি কই রে, রাগ করে কোথায় গেলি লজ্জা পেয়ে? আয় খেয়ে নে, চলে আয়, খেয়ে নেবো, আয় চলে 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 চলে, খেয়ে নাও খেয়ে নাও। ফ্যান চালিয়ে দিই, দাঁড়াও তুমি ফ্যানটা চালাচ্ছি। নাও খাও খাও খাও, গরম, আস্তে আস্তে খেও, গরম কিন্তু। জল আছে তো? হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা ঠান্ডা হোক ঠান্ডা হোক, গরম গরম গরম। ওদের চার্লিকে এখন ভাত মেখে দিলাম চিকেন দিয়ে, চার্লিকে প্লাস পুষিকে, মানে আমাদের ফুলিকে। ফুলি এখনো এসে পৌঁছায়নি, চার্লি তো রাগ করে ওর জায়গায় বসেছিল, ওখানেই আছে। এখন এই সাইডটা একটু মুছে নিলে মোটামুটি আমার নিচের কাজ কমপ্লিট। আর এই যে দেখো বাসন কোসন সব এখানে রেখেছি, ওই জায়গায় রেখে আসবো। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, ব্যাস কমপ্লিট কমপ্লিট। আয় ফুলি, এ ফুলি আয়, ভাত খাবি, আয় চল আয় চল আয় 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 আয়, ভাত খাবি, উকি মারছিস কেন? আয় চল আয়, আয়, এ দেখ এ দেখ, আয় চল আয়, এ দেখ চলে আয় চলে। ওই যে আমাদের ফুলিবাবু আসছেন, আয় চলে আয়, চলে আয়, তুই খেয়ে নে। ততক্ষণে আমি ওই জায়গাটা মুছি, তারপরে এখানে মুছছি। আয় চলে আয়। কই আসলি? আয়। ওরে বাবা।